আসসালামু আলাইকুম। দেখেন এটা বুকিট রাজা কেলাং। এই জায়গায় যে বিল্ডিংটা আছে, বিল্ডিংটা পুরানো বিল্ডিং হইলো। এই জায়গায় এটা আবার একটা খেলার মাঠ আছে এই সাইডে, ওই সাইডে একটা স্টেডিয়াম আছে। আবার এইটা ওই যে কি খেলা জানি অনেক বড় করে, এটা কি খেলাটার নামও আমি জানি না। এ দেখেন অনেক উঁচা করিয়া, কত ফিট হইব, আমার মনে হয় যে উঁচা কম হলে আশি থেকে একশো ফুট উঁচু হইব ইয়াগুলা দিছে। দেখেন নিচে থেকে দেখা যায় কত পুরো এই জায়গা আর কি খেলার মাঠ। তো এই যে জায়গায় আমি একটু দাঁড়ায় আছি, এই সাইডে একটা মার্কেটের পার্কিং, পার্কিং এর ভিতরে এটা জসকো মার্কেট ছিল আগে, এখন ইউএন মার্কেট নিয়ে গেছে। ওই যে ওই সাইড দিয়ে একটা হাইওয়ের সাইডে একটা বিল্ডিং আছে, এসিএমআর এসিএমআর আর এসিএমআর। এই হলো পার্কিং। এই যে মানুষ যাতায়াতের লিগে পার্কিং আসার জন্য যে ইয়াগুলো দেওয়া আছে, গাছগাছালিগুলো আছে খুব সুন্দর, পার্কিং এর সাইড দিয়ে অনেক সুন্দর করে লাগায় রাখছে, ভালোই লাগে। তা আমি একটু একটা লোক নিয়ে আসছি, ওই লোকটার আবার যে লোকের কাছে আসছে একটা পাসপোর্ট নেওয়ার জন্য, ওই যে আবার আমি আধা ঘন্টা পরে আইতাছি। তো এবার বোঝেন টাকা দিয়া পাসপোর্ট নেব, তারপরও কত যায় ঝামেলা। তো আমি আবার এই ফাঁকে একটু আপনি বসেন, আমি একটু নামাজ পড়ে আসি, কারণ নামাজটা তো আগে আদায় করতে হইব। নামাজ পড়লাম ইনশাল্লাহ, নামাজ শেষ করলাম, পরে কইতে দেরি হইব, তো আমি এই জায়গায় একটু দাঁড়াই ঠান্ডার ভিতরে, কারণ এর অবশ্যই দেরি হইব। তো ওই লোকের আমি ওই জায়গায় দাঁড়া করায় থুয়ে আইছি। এটা এলো কেলাং বুকিট রাজা, দেখা যাইতাছে বিল্ডিং গুলা দেখতেছেন ফাঁক দিয়ে অনেক। আর ওই সাইডটা যে গাড়িগুলো যাইতাছে, এটা এটা আর কি শাখা রোড, ওই সাইডে ওই ব্রিজগুলোর নিচে ওইটা হাইওয়ে, কুয়ালালামপুর কেলাং হাইওয়ে এটা। হ্যাঁ হাইওয়ে। আবার এই এই যে একটা রাস্তা দেখা যাইতাছে উপরে দিয়ে যে লাইনটা হইতাছে, এটা আবার ট্রেন লাইনটা হইতাছে আর কি। হ্যাঁ এটা একটা ট্রেন লাইন, এটা এটা কুয়ালালামপুর যাইব গা। কুয়ালালামপুর থেকে এটা মানে পুরা শ্রীলঙ্কার ডিস্ট্রিক্টে এটা ঘুরবো আর কি, কুয়ালালামপুর থেকে। তো শ্রীলঙ্কার পুরো ডিস্ট্রিক্টে ঘুরবো আর কি। তো কুয়ালালামপুর শ্রীলঙ্কার শ্রীলঙ্কার ডিস্ট্রিক্টটা পুরো সাজায় ফেলাইতেছে, হয়তো আর অল্প কিছু কাজ মনে হয় বাকি আছে। তাদের যে একটা ইয়া আছে, ভীষণ আছে, আমার মনে হয় যে সব কম বেশি হয়ে গেছে, অল্প কিছু হয়তো বাকি আছে। কারণ সব জায়গায় আপনার ট্রেন লাইন ট্রেন লাইন আছে সব জায়গায়, কিন্তু আপনার মেট্রো, এলআরটি, এমআরটি এগুলো আর কি ঢুকাই দিতেছে সব জায়গায়। হুম, তো এটা আর কি মেট্রো আপনার এমআরটি করতেছে, এটা আর কি কুয়ালালামপুর নিয়ে যাবে, এমআরটি করতেছে। এই জন্য আর কি সব জায়গার সাথে সবগুলো আর কি অ্যাটাচ করতেছে। কাজ বেশি একটা বাকি নাই, হয়তো বা আর দশ বছর বা দশ বছর পরে হয়তো কনস্ট্রাকশনের কাজ মালয়েশিয়াতে খুব কমই একটা চাহিদা থাকবে, একবারে কমই থাকবে চাহিদা। হয়তো ফ্যাক্টরি হিসাবে ফ্যাক্টরি আছে এই দেশে, পাম অয়েল আছে, এই জন্য আর কি লোকজন হয়তো টুকটাক কাজ পাবে, কিন্তু কনস্ট্রাকশন বলতে গেলে ওই সময় তেমন একটা কাজ থাকবে না, কাজগুলো পাইবো না, ওই সময় কাজগুলো থাকবে না, এটা এটাই সত্য কথা। কারণ কনস্ট্রাকশনের কাজ মোটামুটি অলরেডি সব জায়গায় হয়ে গেছে, যেমন শ্রীলঙ্কার ডিস্ট্রিক্টের ভিতরে, কুয়ালালামপুরের ভিতরে তার করার কোনো জায়গা নেই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।